শামীমা আরফিন ওমি উমরকে গালিগালাজ সঙ্গে হুমকি আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন শামীমা আরফিন ওমি ওমরকে বিয়ে করুন বলে হুমকি দিয়েছিলেন কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতেছেন শামীমা আরফিন উমরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছেন উমরান ফায়ারকে গরাবে নিজের জীবন সঙ্গী এরকম প্রত্যাশা দেখতেছেন শামীমা আরফিন ওমি তাই তো একের পর এক ওমরকে নিয়ে বাজে মন্তব্যের শীর্ষে শামীমা আরফিন তবে অনেকে এও মন্তব্য করেছেন শামীমা আরফিন ওমি উমরান ফায়ারকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করেনি উমরান ফায়ারকে বিয়ে করবেন কিনা তাও তিনি এখনো সঠিকভাবে বলেননি কিন্তু সাধারণ পাবলিক এরকমভাবেই গুজব ছাড়াচ্ছেন শামীমা আরফিন ওমির নামে অনেকে বলা বলি করতেছেন শামীমা আরফিন ওমি ওমর কান ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছেন কিন্তু এই বিষয়টি শামীমা আরফিন ওমি এখনো নিশ্চিতভাবে বলেননি অনেকে এই বিষয়টি এখনো অবধি ভালোভাবে জানেই না শামীমা আরফিন ওমি এ কথা বলেছেন কিনা না অনেকের কাছে তো এখনো অস্পষ্টই রয়ে গেল তবে অস্পষ্ট থাকলেই বা হবে কি শামীমা আরফিন ওমি কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান টপ কন্টেন্ট ক্রিয়েটর শামীমা আরফিন ওমির উপরে কেউ নেই এমনকি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর উমরান ফায়ারও না উমরান ফায়ার তবে শামীমা আরফিন ওমিকে প্রিয়তে বেশি সময় নেবে না এরকম মন্তব্য করেছেন উমরান ফায়ারের হাজারো অডিয়েন্স শামীমা আরফিন ওমেকে পেরিয়ে যাবেন উমরান ফ্যার এবং শামীমা আরফিনের একদম উপরে থাকার চেষ্টা করবেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর উমরান ফ্যার উমরান ফ্যারের বেস্ট পরিচিতি রয়েছে শামীমা আরফিনের চেয়েও অধিক শামীমা আরফিন যদিও এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু পরিচিতির দিক দিয়ে উমরান ফ্যার হচ্ছেন শামীমা আরফিনের উপরে উপরে শুধু উপরে নয় শামীমা আরফিন ওমিকে প্রতে উমরান ফ্যার বিন্দু মাত্র সময় নিবে না এরকমও মন্তব্য করেছেন উমরান ফ্যারের অন্ধভক্তরা তারা বলেছেন হবেন কিন্তু এই টপ কন্টেন্ট ক্রিয়েটর একমাত্র জীবন সঙ্গী হওয়ার যোগ্যতা রাখবে এই শামিমা আরফিন ওমি তাই তো বারবার হুমকি দিয়েছেন ওমরন ফায়ারকে কিন্তু একটা বিষয় স্পষ্ট ওমরন ফায়ার কখনই মেনে নেবেন না শামিমা আরফিন ওমি কে নিজের জীবন সঙ্গী হিসাবে ওমরান ফের বলেছেন শামিমা আরফিন অমিকেই শুধু নয় কোন টিকটকারকেই গরাবে না নিজের জীবন সিং যত বড় টিকটকার যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক না কেন যারা মিডিয়া জগতে কাজ করে তাদের মধ্যে কাউকে গড়াবে না নিজের জীবন সঙ্গী উমরান ফের তবে কিছু অডিয়েন্স এরকমও মন্তব্য করেছেন তারা বলেছেন শামিমা আরফিন অমি উমরকে গড়াবে নিজের জীবন সঙ্গী তার বাইরে কাউকে গড়াতে চান না নিজের জীবন সঙ্গী যত বড়ই বাধা আসুক না কেন সব বাধা নির্দিদায় প্রিয়তে রাজি শামিমা আরফিন অমি তবু উমরান ফেরকেই গড়াবেন নিজের জীবন সঙ্গী এরকম মন্তব্য করেছেন শামিমা আরফিন হাজারো অডিয়েন্স তবে শামীমা আরফিনের হাজির অডিয়েন্স এও মন্তব্য করেছেন তারা বলেছেন এক কথা শামীমা আরফিনের মুখ তারা কখনো শুনেননি এটি নতুনভাবে তারা শুনতেছেন এবং কিন্তু সাধারণ নেট ইউজার এটি গুজব ছড়িয়েছে তাই আপনারা আশা করি এরপর থেকে কখনোই গুজবে কান দিবেন না এরকমভাবে অনুরোধ করেছেন শামীমা আরফিনের হাজির অডিয়েন্স তবে উমরান ফের হাজির অডিয়েন্স এও মন্তব্য করেছে শামীমা আরফিন ওমের যোগ্যতা নেই উমরান ফেরের একমাত্র জীবন সঙ্গিনী হওয়ার এই আশা যেন নিরাশার মধ্যে না পড়ে এরকমভাবেও তারা অনুরোধ করেছেন শামীমা আরফিন ওমিকে তবে কিছু অডিয়েন্সের মন্তব্য অনুযায়ী শামীমা আরফিন ওমি শুধু নয় উমরান ফের নাকি নাকি ছিলেন কোনো টিকটকারকেই গড়াবেন না নিজের জীবন সঙ্গে কিন্তু এবার জন্য তার বিপরীতটা হচ্ছে উমরান ফায়ারের সঙ্গে উমরান ফায়ার না চাওয়া সত্ত্বেও অর্পিন হবে উমরান ফায়ারের একমাত্র জীবন সঙ্গী কিন্তু এরপরও উমরান ফায়ারের কোনো কিছু করার থাকবে না এভাবে বলেছেন হাজারের অডিয়েন্স তবে অনেক অডিয়েন্স এও বলেছেন তারা এটি কখনো বিশ্বাস করেন না আসলে বলতে গেলে বিশ্বাসের যোগ্যই ছিল না